এই উপদেষ্টা পরিষদে আমাদের রংপুরে কোনো ধরনের উপদেষ্টা নেই।
উত্তরবঙ্গে রংপুরে তো পাঁচজন উপদেষ্টা দিতে হবে এবং উত্তরবঙ্গে অন্তত পাঁচজন, মোট আমাদের দশজন উপদেষ্টা চাই। আমরা আমাদের অবস্থান কর্মসূচির মাধ্যমে জানাতে চাই, যদি অতি দ্রুত আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, তারা যদি মনে করে যে উত্তরবঙ্গকে সবসময় বৈষম্য রাখবে, তাহলে এটা আমরা মানি না এবং মানব না। তাদের কাছে আমাদের দাবি, আমাদের আমাদের আহ্বান থাকবে, তারা অতি দ্রুত রংপুর রংপুর বিভাগে এবং উত্তর মানে উত্তরবঙ্গে রংপুরে তো পাঁচজন উপদেষ্টা দিতে হবে এবং উত্তরবঙ্গে অন্তত পাঁচজন, মোট আমাদের দশজন উপদেষ্টা চাই এবং এটা অতি দ্রুত করতে হবে। আমরা দেখেছি আমাদের রংপুর শহর আবু সাইদের শহর, আমরা দেখেছি রংপুর শহর আন্দোলন স্পিড ধারণ করে। এই আন্দোলন স্পিড আমরা এখন ধারণ করছি, আমরা এটা সামনেও করব। আমাদের অব্যাহতি সামনেও চালু থাকবে। রংপুরের উন্নয়নের ক্ষেত্রে আমাদের উপদেষ্টা অতি বিলম্বে দরকার এবং প্রয়োজন।
সারা বাংলাদেশে যখন মানুষ ঘরে লুকিয়েছিল, জেলখানায় ছিল, তখন বাংলাদেশের এই রংপুর বিভাগ থেকে, এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আমাদের শহীদ আবু সাইদ ভাই বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার জন্য ফ্যাসিস্ট সরকারকে বিদায়ের জন্য তিনি আন্দোলন করেছিলেন। কিন্তু যখন সরকার গঠন হলো তখন আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই রংপুর বিভাগকে, রাজশাহী বিভাগকে বৈষম্য রেখে এইখান থেকে কোনো উপদেষ্টা নিয়োগ না দেখে শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা নিয়োগ দিয়ে সরকার পরিচালনা হচ্ছে। আবু সাইদের রক্তের সাথে বেইমানি, এইটা উত্তরবঙ্গের মানুষের সাথে বেইমানি। তাই আমাদের দাবি, এই রংপুর বিভাগ থেকে, রাজশাহী বিভাগ থেকে অনতি বিলম্বে উল্লেখযোগ্য পরিমাণে উপদেষ্টা নিয়োগ দিয়ে সরকার পরিচালনায় উত্তরবঙ্গের অংশীদারিত্ব স্থাপন করতে হবে।